শিলচর কনকপুর রোডের বাখরশাহ মোকাম ব্রিজ গতকাল থেকে মেরামতের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। কাজ চলবে আগামী 4 মাস। ছোট গাড়ি যাতায়াতের জন্য বেরেঙ্গা নাথপাড়া হয়ে বিকল্প রাস্তা খোলা হয়েছে। ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ। শুধুমাত্র জরুরি পরিষেবা এবং স্কুল কলেজের পড়ুয়ারা যাতায়াতে ছাড় পাবে। Bureau report, Barak vision.
প্রথমত আমি ঈশান বাংলারে যে এটা রিপোর্টিং করার জন্য অশেষ ধন্যবাদ, যেটা আপনারা সমাজের মধ্যে এটা একটা নিউজ যাবে যে আমরা এটা ইতিমধ্যে ব্রিজটা ভেঙে ফেলেছি, রোডটা ক্লোজ করেছি। আচ্ছা, আপনি বলেছেন যে রোডের কথা, আমরা বর্তমানে আপনি দেখেছেন একটা ছোটো সাবওয়ে দিয়েছি। এই সাবওয়ে দিয়ে থ্রি হুইলার আর টু হুইলার চলবে, যাতে কাজে কোনো অসুবিধা না হয়। আর ফোর হুইলার যেগুলো আছে, ওইটা আমরা অল্টারনেটিভ একটা রোড দিয়েছি, only for four wheeler, যেটা আপনার নাথপাড়া হয়ে এই আপনার কনকপুর হয়ে পেশকার জঙ্গল হয়ে বেরিয়ে যাবে শিরুমিয়া সমিলের এদিকে। আর আপনার বাকি যে বড় গাড়ি আছে, বড় গাড়িরা on the way highway হয়ে চলবে, এদিকে টোটালি চলবে না। আর এগুলো মানে এখানে একটা ছোট রাস্তা দিয়েছি, যেটা কোনো কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, যখনই আমাদের পাইলিং চলবে, কোনো সময় বন্ধ হয়ে যাবে। কেননা এখানে অল্টারনেটিভ আপনি দেখছেন যে এপ্রোচের অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই। এখানে আমরা জাস্ট টু হুইলার আর আপনার থ্রি হুইলারের জন্য একটা রাস্তা দিয়েছি, ঠিক আছে? আর আমরা অলমোস্ট আমরা চেষ্টা করব 4 মান্থের ভিতরেই আমরা ব্রিজটা কমপ্লিট করে জনসাধারণকে চলাচলের ব্যবস্থা করে দেব। আর ইতিমধ্যে আমরা 2-3 দিনের মধ্যে আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় আসবেন, এসে এই ব্রিজের এই ফাউন্ডেশন স্টোন করবেন। তো আমি সবাইকে, এলাকার সবাইকে আহ্বান রাখছি, যেদিন আমাদের বিধায়ক সাহেব আসবেন, যেহেতু উনার প্রচেষ্টা এই ব্রিজের কাজটা এসেছে বা ব্রিজ দিয়েছেন, বা তার সঙ্গে আমি আরও একটা কথা, যে আমাদের বেরেঙ্গা যে এসএফ রোড আছে, ওইটাও যেটা আমাদের এইচডিবি হবে, তো ওটাও ইতিমধ্যে কাজ হয়ে স্টার্ট হয়ে যাবে। তো আমি জনসাধারণকে বলবো সহযোগিতা করার জন্য, ফাউন্ডেশন যেদিন হবে সবাই আসার জন্য।
কোন দিন ফাউন্ডেশন হবে আপনাদের?
আমরা ফেসবুকের মাধ্যমে মোটামুটি করে দেবো, 2-3 দিনের ভিতরে হয়ে যাবে, অ্যাপ্রক্সিমেটলি 22 তারিখের ভিতরে আমরা করে দেবো। ফেসবুকের মাধ্যমে বা ফোনের মাধ্যমে সবাইকে আমরা অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেবো। তো সবাই উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ করছি।